সুপ্রিয় সনাতনী ভাই বোনেরা, আপনাদের সবাইকে নমস্কার। তো দেখতে পাচ্ছেন উৎসব মণ্ডল আমাদের সনাতনী ভাইটির অবস্থা। তো কিছু একটা হলেই তাদের যে অনুভূতিতে আঘাত, হ্যাঁ ওটা বরাবরই। কিন্তু আমরা যেমন আমাদের উপর এত অত্যাচার, এত নির্যাতন, এত মন্দির ভাঙা, প্রতিমার উপর আক্রমণ, হ্যাঁ কোনো আক্রমণ আমাদের পক্ষ থেকে এখনও তারা পায়নি। আমরা করতেও চাই না আক্রমণ, কিন্তু আমাদের অস্তিত্ব রক্ষার্থে আমাদেরকে অবশ্যই অবশ্যই সামনে এগিয়ে আসতে হবে। দেখুন কতটুকু অমানবিক হলে এরকম কাজ করতে পারে। একজন সন্তানকে তার মায়ের কোল থেকে, হুম এখানে পুলিশ স্টেশনে মা ছিল, এই প্রশাসনের সামনে থেকে মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে গিয়ে তাকে বেদরম পিটিয়ে আজ রক্তাক্ত করে দিয়েছে। এ বেঁচে আছে কিনা এখনো কোনো হদিশ নেই, কোনো খবর নেই, কোথায় আছে না আছে। সে যদি কোনো দোষ করে থাকে তাহলে তার জন্য প্রশাসন ছিল, হ্যাঁ সেখানে প্রশাসনের সামনে থেকে কেড়ে নিয়ে গিয়ে এভাবে নৃশংস হত্যার চেষ্টা, হ্যাঁ এখন বেঁচে আছে কিনা সেটা তো হ্যাঁ জানাই যায়নি। তো শেষে আর কিছু বলার নেই। আমাদের প্রত্যেককে নিজ নিজ জায়গা থেকে সোচ্চার প্রতিবাদ গড়ে তুলতে হবে এবং অবশ্যই সবাই সাবধান এবং সতর্কতা অবলম্বনের মাধ্যমে প্রত্যেকটা পদক্ষেপ ফেলতে হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটিকে লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্ট করে দেবেন, কোনো খারাপ কমেন্ট করা থেকে বিরত থাকবেন।